আমরা কোন মাসে এসেছি বলেন তো আজকে বলেন কোন মাস শুধু এটাই জানলাম কিন্তু রমজান মাস শুধু নয় এই মাসটা কি জানেন বিজয়ের মাস আমরা জানি আমরা বিজয়ের মাস হ্যাঁ আমার দেশে বিজয় মাস হিসেবে ডিসেম্বরকে বলা হয়। আর এখন চলছে কোন মাস আমার দেশে কিসের মাস বলেন কিসের মাস স্বাধীনতা তাহলে স্বাধীনতার মাস মাস হলো মার্চ আর বিজয়ের মাস হল ডিসেম্বর আর আমরা রমজানকে রোজার মাস রমজান মাস কিন্তু আমরা অনেকেই জানি না এই রমজান মাসটা হলো বদরের মাস আমরা অনেকেই জানি না এই রমজান মাস হলো দিন কামের জন্য বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়ার মাস এটা আমরা অনেকেই জানি না তাহলে আমি যদি বলি রমজান মাস ইসলামের বিজয়ের মাস ভুল হবে আসতে বলে ভুল হবে এই কথা কি মুসলমানরা বলে এই দেশে মুসলমানরা কি অধিকাংশ জানে এটা জানেই তো আজকে কততম রমজান চলছে তেরোতম রমজান রমজান এর রোজা ফরজ হয় মক্কায় না মদিনায়। এগুলো জানতে হবে মদিনাই বলেন কোথায় মদিনাই আমার মদিনায় হিজরত করেছেন দ্বিতীয় হিজড়িতে আল্লাহ তালা এই রোজাটাকে ফরস করে দিয়েছেন এবং দ্বিতীয় হিজড়েতেই আল্লাহ তালা ওই রোজা যাত্রীকে দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করার জন্য বদর যুদ্ধের হুকুম দিয়েছেন আল্লাহ আকবর বল তাহলে আমার আপনার জীবনে বিশ বার তিরিশ বার চল্লিশ বার পর্যন্ত রোজা আসলো যুদ্ধে যাবে কখন বিড়িত বন্ধ করতে পারলাম না কি ঠিক আছে কিনা কর যুদ্ধ করবো কখন মানে বিড়িটাকে ছাড়তে পারলাম না সন্ধ্যায় ইফতার কইরা বুদিখানার দোকানদারের সামনে যা কয় ভাই আল্লাহ তো খুব আটকা রাখছিল এতক্ষণ ধরে আর পারলাম না তাড়াতাড়ি প্যাকেট দাও খাই মাথা ঠান্ডা করি তাহলে যে রোজা আপনাকে বিড়ি ছাড়াতে পারে না আপনি কি রোজা রাখলেন যে রোজা আপনাকে সুদ ছাড়াতে পারেন আপনি কি রোজা রাখলেন যে রোজা আপনাকে মিথ্যা ছাড়াতে পারেন আপনি কি রোজা রাখলেন যে রোজা আপনাকে মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করতে পারেন আপনি কি রোজা রাখলেন এজন্য রোজার সাথে সকল কিছুর সম্পর্ক আছে না নাই আছে রোজা মানে শুধু না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপোস থাকা নয় রোজা মানে হলো সকল প্রকার হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে এটাও রোজা সকল হারাম থেকে কি নিজেকে বাঁচিয়ে রাখা সম্মানিত ভাইয়েরা শুধু আমি আপনাকে লক্ষ্য করে যে কথা বলছি তা কিন্তু নয় এখানে শতাধিক মিডিয়া আছে তাদেরকে সামনে রেখে আমি কথাগুলো বলছি আল্লাহ যেন আমাদের সবাইকে যারা আমার আলোচনা শুনছেন এবং শুনবেন সবাইকে এই কথাগুলো আমল করার তফিক দান করুন জোরে বলি আমি শুধুমাত্র এক মাসও রোজা রাখেন নাই শুধুমাত্র ষোলোটা রোজা রেখেছেন কয়টা বলেন ষোলোটা ষোলোটা রোজা রাখলেন আমার নবীর কাছে রিপোর্ট চলে এলো ইয়া রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বদর যুদ্ধে বদর প্রান্তরে বদর কূপের কাছে কোরাইশ বাহিনী আবু জেহেলের নেতৃত্বে লোহিত সাগরের পাশ দিয়ে ঘেসে ঘেসে ওরা চলে এসেছে ইসলামকে নিফিয়ে দেবার জন্য দিনকে দিনের বাতিকে তারা নিফিয়ে দেবার জন্য তারা অলরেডি বদর প্রান্তরে হাজির হয়েছে রমজানের দিন রসুল জানতে পারলেন সাহবাকে নিয়ে বললেন সাহাবিরা তোমরা কি করবে বলো যুদ্ধের ডাক এসেছে রোজাও রাখছো তোমরা তোমরা কি করবে বলো বললেন আপনি চিন্তা করেন কেন আমরা রোজাও রাখতে পারবো জিহাদে অংশগ্রহণ করতে পারবো রসুল বললেন না জিহাদের ময়দান অংশগ্রহণ করার জন্য শক্তির প্রয়োজন দৈহিক শক্তির প্রয়োজন রোজা রাখলে তোমার ইমানের শক্তি বাড়তেছে এটা ঠিক আছে কিন্তু জিহাদের ময়দানে দৈহিক শক্তির দরকার আছে না নাই আছে আমার রসুল বললেন তোমরা সতেরো তম রমজানের রোজা তোমরা ভেঙ্গে ফেলে দাও তাহলে রমজান মাস রোজা রাখারও মাস রমজান মাস আবার রোজা ভাঙ্গারও মাস রোজা রাখতেও বলেছেন রোজা ভাঙতেও বলেছেন রসুল বললেন রোজা ভেঙ্গে ফেলো কিছু সাহাবি আছে অতি অতি উৎসাহী থাকে না কিছু সাহাবেকরাম কিছু সাহাবে নজর আমরা দুটাই রাখবো রোজাও রাখবো জিহাদও করব। আমার রসুল বললেন না রোজা ভাঙতে হবে আমার রসুল নিজে আগে রোজা ভাঙলেন আল্লাহ আকবর বলেন রোজা ভেঙে ফেললেন রোজা ভেঙে ফেলে বদর নামক প্রান্তরের দিকে রওনা দেবেন অস্ত্র নাই সংখ্যা নাই বুড়া মানুষ বুড়া সাহাবি এরকম সীমিত সংখ্যক কিছু সাহাবীকে নিয়ে রসুল বললেন সাহাবিরা সংখ্যা তো খুব কম হলো চলো আমরা রওনা দিই ঘোড়াও নাই অস্ত্র নাই অশ্ব নাই নিরস্ত্র বলো চলে আমার নবজি কিছু কিছু সাহাবীর হাতে খেজুর গাছের ডাল কেটে শুধু ডাল হাতে তুলে দিয়েছেন কোন মাসে বলেন কোন মাসে রমজানের এই মাসের এই চেতনায় এই রমজানের এই মাসে বদরের চেতনাও আমাদের দিলের মধ্যে আনার দরকার আছে না নাই আছে মাত্র ষোলোটা রোজার ট্রেনিং নিয়ে তা বদরের দিকে রওনা হলেন তিনশো তেরো জন সাহাবি একটি অসম যুদ্ধ বলবো আমি অসম অর্থাৎ তারা হলো এক হাজার আর আমার নবী হচ্ছেন মাত্র তিনশো তেরো জন ওরা হচ্ছে সব অশ্বরোহী অস্ত্রে শস্ত্রে সজ্জিত আর আমার নবীজি হলেন নিরস্ত্র এবং ঘোড়া নাই সংখ্যাও কম এরপরও আমার রসুল বললেন না আমাদের সবচেয়ে বড় আশ্রয় স্থল ভরসার স্থল তিনি কে আসতে বলবেন তিনি কে আল্লাহ সবে মাত্র দু বছর হয়নি দ্বিতীয় হিজরিতে মাত্র ষোলোটা রোজা সাহাবে রেখেছেন বাড়িঘর ছাড়ছেন হিজরত করে আসছেন দু বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাকও চলে আসছে আমার নবীজি যখন বলেন সাহাবিরা কে কে আস আমার সঙ্গে যাবে সাহাবে প্রস্তুতি নিয়ে নিলেন কোন মাসে বলেন তো রমজান মাসে আমার নবীজের কেরামকে নিয়ে রওনা করলেন বদরে গিয়ে পৌঁছলেন পৌঁছার সঙ্গে জানি না আমি বদর প্রান্ত আমি গেলে চলে যাই ঘুরে টুরে আসি সোহাদায় বদর সোহাদায় উহুদ আমি বারবার যাওয়ার চেষ্টা করি অন্তত সেখানে গেলে একটু হলেও ইমানের একটা মেজাজ বাড়তেই পারে এটাই স্বাভাবিক তো চোদ্দ তেরো জন সাহাবিদ কবরটা বদর প্রান্তরে সেখানে আছে আর একজন সাহাবির কবর একটু দূরে একজন সাহাবির কবর সেখানে দেওয়া হয়েছে তো সোহাদে বদরের ওই প্রান্তে যখন সাহাবে কেরাম পসলে যখন পসলেন যখন সেই সময় সাহাবে কেরাম যেখান দিয়ে হাঁটতেছিলেন সেই জায়গাটা ছিল বালুর জায়গা বালুর পাহাড় পা শুধু বারবার ডেবে যায় সাহাবে কেরাম রানিয়ার সুরাল্লাহ হেঁটে হেঁটে আসলাম সংখ্যাও কম দুর্বল হয়ে গেছে রোজা রাখছি 16টা রোজা রাখছি এদিকে হাঁটতেছি বালুর ভিতরে পা ডুবে যাচ্ছে হুজুর আপনি একটু দোয়া করেন আমার নবীজি আসমানের দিকে তাকায়া আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন দোয়া করলেন সঙ্গে সঙ্গে ঘন মেঘ জমা হলো বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল ওয়ালাকাদ নাসারাকুম আল্লাহু বিবদérin ওয়া আনতুম আযিল্লা তোমার অসহায় ছিলে সংখ্যাও কম অস্ত্র নাই কিন্তু আমি আল্লাহ তাআলা বদল প্রান্তরে হাজার হাজার ফেরেশ্তা পাঠায় আমি তোমাদেরকে সাহায্য করেছি ফেরেশতা পাঠানোর মাস কোন মাস বলেন রমজান মাস দিন কায়ামের সংগ্রামে তুমি যদি একনিষ্ট হতে পারো আল্লাহ তোমার জন্য এখনো হাজার হাজার ফেরেশতা পাঠায় দিবেন আমার বন্ধুগণ নবী রওনা দিলেন বদর প্রান্তরে পৌঁছে গেলেন বৃষ্টি নাজিল হল বালুর জায়গায় বৃষ্টি পড়লে পরে বালুটা শক্ত হয়ে যায় ওই দিকে যখন পড়লো সঙ্গে সঙ্গে পিছলা শুরু হয়ে গেল তারা বিব্রত অবস্থায় পড়ে গেল যুদ্ধের ডাক শুরু হয়ে গেছে সেই যুদ্ধের মানে আমার নবেজ উপস্থিত নিজে স্বয়ং রাসূল নিজ উপস্থিত হয়েছেন যুদ্ধ শুরু হয়ে গেছে রাসূল যুদ্ধ পরিচালনা করছেন যুদ্ধ যখন শুরু হবে রাসূল বলেন সাহাবীরা এমন যুদ্ধে তোমরা আজকে অংশ গ্রহণ করছো কেউ কারো ভাইকে দেখবে কেউ কারো নিজের ছেলেকে দেখবে কেউ কারো শ্বশুরকে দেখবে বাপকে দেখবে ভাইকে দেখবে একই গোষ্ঠীর মানুষকে দেখবে সংগ্রাম করতে পারবে নাকি সাহাবা کرام বলছেন ইয়া রাসূল আল্লাহি আপনি এই ব্যাপারে কোন চিন্তা করবেন না আপনার মহব্বতে দিনের মহব্বত আল্লাহর মহব্বত হিজরত করে এসেছি মদিনায় যুদ্ধের বাদে অংশগ্রহণ করে চাল্লার জন্য আমরা আল্লাহর পথে যুদ্ধ করব সামনে কে পড়ল বুঝবো না শুধু বুঝবো এরা হো চাল্লার দুশ্ম আল্লাহ একবার বলে আমার ভাইয়েরা কি চেতনা লালন করেছেন সাহাবে কেরাম কুল ইন কেন আবা উকুম ও আবে না উকুম ও ইকুম

কিন্তু কোন বাপকে বাপ মনে করেন নাই কোন চাচাকে চাচা মনে করেন নাই যুদ্ধের ময়দানে শত্রু মনে করে যুদ্ধ চালালেন জন কাফের দুনিয়া থেকে বিদায় নিল জন যুদ্ধবন্দী হয়ে গেল সেই যুদ্ধবন্দির ভিতরে আমার নবীর দুজন আপন আব্বাস এবং নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু এবং নবীর জামাই আবুল আস দুজনে যুদ্ধবন্দী হয়ে গেছে সত্তর জনকে পিঠ মোড়া দিয়ে বেঁধে ফেলা হয়েছে নবীর সামনে হাজির করানো হলো রাসূল বললেন শোনো সবার জন্য মুক্তিপণ দাবি করো তোমরা মুক্তিপণ দেবে তারা মুক্তি নিয়ে মক্কার দিকে ফিরবে সঙ্গে সঙ্গে নবীর আপন চাচা আব্বাস বলছেন বাতিজা মোহাম্মদ আমার থেকে তুমি মুক্তিপণ নিবা নাকি রসুল বলছেন চাচা আপনার টা আগে নেবো কারণ আপনি আমার চাচা হয়ে আপনি আমার বিরুদ্ধে যুদ্ধ করতে আসছেন কেন আপনারটাও বাদ দেব না আমি কো ভাতিজা তোমার চাচির কাছে তেমন কিছু রেখে আসি নাই সম্পদ আমার নাই রসুল মুসকাশি মেরে বললেন চাচা মিথ্যা কথা বলেন কেন আমি তো যতটুকু জানতে পেরেছে আপনি চাচি আম্মার কাছে কয়েকটা স্বর্ণের বার রেখে এসেছেন সঙ্গে সঙ্গে আব্বাস বলতেছেন ও মোহাম্মদ তোমাকে সংবাদটা কে জানায় দিল রসুল মুসকা সে বলছেন ও ভাতিজা ও আমার চাচা আপনা আমাকে বলছেন এই কথা এই কথা আপনার জানা উচিত ছিল একজন নবীর কাছে তো আল্লাহ খবর পাঠাতে পারেন সঙ্গে সঙ্গে সেই আব্বাস হাতটা আগা দিয়ে কালিমা পরে মুসলমান হয়ে গেলেন এবার আবু উল্লাসের পালা আমার নবীর বড় মেয়ের জামাই রসুল বলছেন তোমাকে মুক্তিপণ দিতে হবে আবু উল্লাস বলতেছেন হে দেব মক্কায় খবর পাঠায় দিল বড় মেয়ের স্বামীর মুক্তির জন্য মুক্তিপণ হিসাবে একটা গলার হার পাঠায় দিয়েছেন আমার নবীর হাতে যখন গলার হারটা চলে আসছে আমার নবীজি গলার হারটা চোখে পড়া মাত্রই কান্নায় ভেঙ্গে পড়লেন সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ সামান্য গলার হারের জন্য বিশ্ব কাঁদে কেন কি রহস্য একটু আমরা জানতে চাই রাসূল বলছেন ও আমার সাহাবিরা গলার হারের জন্য আমি কাঁদি না আমার খাদিজার জন্য আমি কাঁদি আমি নিজের চোখে দেখেছি আমার খাদিজার গলা এই হারটা স্বভাবে তো আমি দেখতাম আমি আনন্দ পেতাম কিন্তু আমার খাদিজা তার বড় মেয়ের বিয়ের সময় আমি উপহার স্বরূপ গলার হারটা সে তার মেয়েকে উপহার স্বরূপ দান করেছিল আজকে সেই গলার হাতটা যখন চোখের সামনে পড়েছে আমার খাদিদের সেই কথাগুলো আমার মনে পড়ে গেছে আল্লাহ যেন খাদিজাকে জান্নাত দিয়ে দেয় সাহাবে কেরাম ও কান্দে আমার নবী ও কান্দেন শেষ পর্যন্ত সাহাবে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ যে গলার হারের সঙ্গে আপনার জীবনে এত বড় স্মৃতি জড়িত আছে এটা আমরা মুক্তিপণ হিসেবে নেব না ব্যাগ দিয়ে দেন রসুল বলেন তাহলে কি করতে হবে আপনি যা বলবেন তাই হয়ে যাবে এবার বললেন সোনাব উল্লাস তুমি একজন মুশ্রিক আমার মেয়ে একজন মোহমেনা ইমানদার নারী মুশ্রিকের এ নারী থাকতে পারেন তুমি কোনো কথা বলা যাবে না আমি তোমাকে মুক্তি দিয়ে দিচ্ছি মুক্তিপূরণের হচ্ছে তুমি মক্কাই যাবে মক্কায় যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মেয়েকে তালাক দিয়ে আমার মেয়েকে আমার ঘরে পাঠায় দিবা ইমান তেমন একটা বিষয় নাম ইমান আছে সম্পর্ক আছে ইমান নাই সম্পর্ক নাই ঠিক কি না ইমান আছে সম্পর্ক আছে ইমান নাই সম্পর্ক বললেন আমার মেয়েকে তালাক দেওয়া পাঠায় দাও তালাক দে পাঠায় দাও আল্লাহ বলছেন আমার থেকে সার্টিফিকেট নিতে চাও তাহলে কি করো তিনটা কাজ করে আসো ইমানটা ভালো করে আনো নাম্বার ঈমান আনতে সন্দেহ করো না কোরআনটাকে বুঝ দিনটাকে বুঝো সন্দেহ মুক্ত ইমান আনো অজয় হেদু বি আমলি মন ফি সাবীর ইল্লাহ এবং জান এবং মাল দিয়ে জিহাদ করো কার পথে আল্লাহর পথে আল্লাহ বলছেন তাহলে উলায় কেমন স এরাই হলো প্রকৃত সত্যবাদী আমি তাকে নিজে সত্যবাদীর সার্টিফিকেট তার হাতে তুলে দেব যর কোন সুবহানাল্লাহ আল্লাহ তুমি এই আয়াতের আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দিয়ে দাও আমিন আমি এরুলিয়ার এই মাদ্রাসার ময়দান থেকে বিশেষ করে এরুলিয়াবাসী কে এই দায়িত্ব দিয়ে যেতে চাই এই মাদ্রাসা আপনার হাতে তুলে যাচ্ছি আপনারা কি বহন করতে পারবেন না ইনশাআল্লাহ সবাইকে বহন করতে পারবেন না ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমার প্রিয় ভাই গোলাম রব্বানী ভাইয়ের এই মাদ্রাসাকে এই অঞ্চলের শ্রেষ্ঠ মাদ্রাসা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হিসেবে তুমি আল্লাহ কবুল করো আমিন তার যে মেহনত তার যে পরিশ্রম এর মাঝে তিনি যেই এই মাদ্রাসে পরিচালনা করছেন আল্লাহ তুমি এর জন্য উত্তম জাযায় खैर তুমি আল্লাহ দিও আমিন এই উদারতা আহ্বান কামনা করছি উদারতা আহ্বান জানি আমার কথা অনেক আগে শেষ হওয়ার কথা ছিল কিন্তু মানে অপরিপূর্ণ থাকার কারণে আমি কথাটার ফিনিশিং না দিয়ে শেষ করি কেমনে এই জন্য সমন্বয় একটু বেশি নিয়ে ফেললাম যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ আমরা ছোট্ট একটা দোয়ার মধ্য দিয়ে মাহফিলের ইতি টানব তার আগ দিয়ে আমার প্রিয় ভাই যান তার কিছু কথা আপনারা শুনবেন এরপর আমরা দোয়ার দিকে চলে যাব ইনশাল্লাহ